ওম।
নমস্কার, অমৃতকল্প পত্রিকায় আপনাদের স্বাগত জানানো হচ্ছে।
রামকৃষ্ণ মঠের আদি কথা। আজকে পর্বে আমরা আলোচনা করতে চলেছি ত্রৈলোক্যনাথ ঘোষের বাড়িতে স্বামীজি। ডাক্তার ত্রৈলোক্যনাথ স্বামীজিকে একটি টনিক দেন। এই ঔষধ সেবন করে স্বামীজির ক্ষুধার উদ্রেক হতে থাকে। তার স্বাস্থ্যের দ্রুত উন্নতি দেখে সবাই খুশি। বিস্ময়কর প্রতিভা স্বামীজি যেখানে অবস্থান করেন সেখানেই পরিমণ্ডল জমজমাট হয়ে ওঠে। ত্রৈলোক্যবাবুর কনিষ্ঠ ভাই প্রসন্ন কুমার অখণ্ডানন্দজির সঙ্গে প্রায়ই তর্ক করতেন। তার্কিক প্রসন্ন কুমার স্বামীজির সামনে তর্কজল বুনতে চেষ্টা করেন, কিন্তু অল্প সময়েই তার তর্ক করার স্বাদ মিটে যায়। তিনি বলতেন, স্বামীজি দেখছি জ্ঞানের জাহাজ। স্বামী শুদ্ধানন্দজি ডায়েরি এ প্রসঙ্গে সাক্ষ্য দেয়। একদিন স্বামীজি প্রসন্ন কুমারকে সান্ত্বনা দিয়ে বলেছিলেন, আপনি ঠাকুরকে চিন্তা করবেন, তিনি আপনার অভাব পূর্ণ করবেন। সেই সময় এক রাত্রিতে প্রসন্ন কুমার স্বপ্নে দেখেন ঠাকুর সর্বাঙ্গে ময়লা মেখে নাচতে নাচতে তার নিকট এসে বলছেন, আমায় কোলে করো। তার দেহ ময়লাযুক্ত দেখে প্রসন্ন কুমার তাকে প্রত্যাখ্যান করলেন। ঠাকুরও অন্তর্হিত হন। এই কাহিনী শুনে স্বামীজি তাকে বলেছিলেন, আপনার ঠাকুরের ঘরে আসতে এখনো বিলম্ব আছে। ব্রহ্মচারী প্রাণেশ কুমার কর্তৃক সংকলিত ও প্রকাশিত মহাত্মা দেবেন্দ্রনাথ উনিশশো সাত খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে দেবেন্দ্রনাথ মিরাটে গমন করেন। সেখানে প্রসন্ন কুমারের সঙ্গে দেখা ও সাক্ষাৎ হয়। তাঁরই এই গ্রন্থে এ বিষয়ে সাক্ষ্য দেয়। পরবর্তীকালে ঠাকুরের ভক্ত দেবেন্দ্রনাথ মজুমদার প্রসন্ন কুমারের গভীর পরিবর্তন লক্ষ্য করে ঠাকুরের মহিমার জয়গান করেছিলেন। ডাক্তার ত্রৈলোক্যনাথ ঘোষের বাড়িতে স্বামীজি পাঠ ও ধ্যান করতেন, অবসর সময়ে গানও গাইতেন।
ডাক্তারবাবু দুটি ছোট ছোট মেয়েকে নিয়ে গল্প জমাতেন। তাদের ডাকতেন নিকষা মাসি ও শূর্পনখা মাসি। তারা রেগে গেলে স্বামীজি বলতেন, তোরা চটিস কেন? ওরা দুজনে কি কম? স্বয়ং রাম যাদের নাক কেটেছেন, বিভীষণ একজনের ভাই। প্রবীণ ডাক্তারবাবুর আড়ালে বাগানের দিকে এক ঘরে বসে স্বামীজি তামাক খেতেন। দিন পনেরো পরে স্বামীজি, ব্রহ্মানন্দজি, তুরিয়ানন্দজি, সারদানন্দজি ও কৃপানন্দজি এই শেঠজির বিশেষ আমন্ত্রণে তার বাগান বাড়িতে বাস করতে থাকেন। এই শেঠজির নাম ছিল লালা নন্দরাম গুপ্ত। তার একমাত্র পুত্র কিশোরী জোয়ালা প্রসাদ গুপ্ত তখন বালক মাত্র। শেঠজির বাগান বাড়িটি ছিল মিরাট শহরে দুশো উনষাট রামবাগে। জমির পরিমাণ তিরিশ বিঘার ওপরে। জায়গাটি খুব শান্ত, ধ্যান ও গম্ভীর। চারিদিকে গাছ গাছালিতে পরিপূর্ণ, বৃক্ষ, ঝোপঝাড়, কুঁড়ি ও প্রস্ফুটিত পুষ্পে পূর্ণ ছোট ছোট গাছের মাঝে দাঁড়িয়েছিল এই একতলা বাড়িটি। উত্তর থেকে দক্ষিণে প্রসারিত বাড়িটিতে ছিল কয়েকটি ঘর, থামওয়ালা একটি লম্বা বারান্দা, খাঁজ কাটা ও ক্রমশ সরু হয়ে যাওয়া স্তম্ভের ওপর স্থাপিত পাঁচটি তোরণ মোগল স্থাপত্যের অনুকরণে তৈরি। দক্ষিণ পশ্চিম কোণে ছিল ভৃত্যদের জন্য আলাদা বাসস্থান। বাড়ির পূর্ব দিকে ষাট ফুট দূরত্বে ছিল একশো একত্রিশ বাই দুশো দশ ফুট আয়তনের একটি চমৎকার পুষ্করিণী। এর চারিদিকে বাঁধানো সিঁড়ি জলে নেমে এসেছিল। পুষ্করিণীর চারিদিকে ছিল চারটি অষ্টকোণাকৃতি মিনার। মাটি থেকে মিনারের উচ্চতা ষোলো ফুট আর ব্যাস বারো ফুট। ছাদ ছিল সমতল, গোলাকার গম্বুজ সেখানে ছিল না। এই আচ্ছাদনটি স্থানের স্নানের পর বেশভূষা পরিবর্তনের জন্য এবং শান্তভাবে ধ্যান ধারণা জায়গারূপেও ব্যবহৃত হতো।
কিন্তু বর্তমানে জায়গাটি পরিত্যক্ত দেখে মনে হয় পতিত জমি। পুষ্করিণী আজ জলশূন্য, জমি শুষ্ক ও তাপদগ্ধ। সুন্দর সৌধটিতে নূতনভাবে কিছু কিছু অংশ যুক্ত করা হয়েছে, কিন্তু তা সৌধটির সৌন্দর্যের হানি ঘটিয়েছে। একদা যখন Swami Vivekananda তাঁর গুরু ভাইদের সাথে এখানে ছিলেন, সেই স্বর্ণ যুগের নীরব সাক্ষী রূপে দাঁড়িয়ে রয়েছে পুরাতন তিনটি গাছ, অশ্বত্থ, পিপুল এবং পাম। এখানকার বায়ুমণ্ডল অধ্যাত্ম সৌরভে পরিপূর্ণ। তাদের আধ্যাত্মিকতার তেজেই এই জমি তাপদগ্ধ। শহরের রেলওয়ে স্টেশনের পূর্ব দিকে বাগান বাড়িটি অবস্থিত। বাড়িটার দক্ষিণ পূর্ব কোণে এক দশমিক সাত কিলোমিটার দূরত্বে ছিল একটি রেস কোর্স এবং পূর্ব দিকে দুশো মিটার দূরত্বে ছিল সেনাদের কুচকাওয়াজের মাঠ। যে শিব মন্দিরে থেকে আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দের সিপাহী বিদ্রোহের সূচনা হয়েছিল তা দক্ষিণ পূর্ব দিকের দুই দশমিক পাঁচ কিলোমিটার দূরত্বে অবস্থিত। বাগানবাড়ি থেকে ডক্টর ঘোষের বাড়ির দূরত্ব ছিল তিন দশমিক ছয় কিলোমিটার। সারদানন্দজি ম্যালেরিয়ায় প্রচণ্ড আক্রমণে কাবু হয়ে যজ্ঞেশ্বর বাবুর বাড়িতে অবস্থান করেন। কয়েকদিনের মধ্যে কিঞ্চিত সুস্থ বোধ করায় শেঠজির বাগানে চলে আসেন, কারণ তখন সেখানে প্রবল আকর্ষণ। ঘটনাক্রমে ঠাকুরের অপর এক ত্যাগী সন্তান স্বামী অদ্বৈতানন্দজি মিরাটে উপস্থিত হন। শেঠজির বাগানের সংবাদ পেয়ে তিনিও সেখানে যোগদান করেন। রামকৃষ্ণ ভাব আদর্শে সমর্পিত মন প্রাণ সাতজন গুরুভ্রাতার মিলনে, বিশেষত দিব্য নেতৃত্বের অধিকারী স্বামীজির উপস্থিতিতে শেঠজির বাগান মঠ বাড়িতে পরিণত হয়। গুরুভ্রাতাদের স্বভাবতই স্মরণ হচ্ছিল সেই বরাহনগর মঠের অতীতের দিনগুলি। স্মরণ করা যেতে পারে যে সে সময় বরানগরে মঠে স্বামী রামকৃষ্ণানন্দজির নেতৃত্বে সুষ্ঠুভাবেই পরিচালিত হচ্ছিল। ধ্যান, ধারণা, জপ, পাঠ, বিচার, সঙ্গীতের মধ্য দিয়ে মঠের গোষ্ঠী জীবন প্রীতির বন্ধনে মাধুর্যময় হয়ে উঠেছিল। দুপুরে বিশ্রামের পর স্বামীজি সকলকে নিয়ে সংস্কৃত সাহিত্য পাঠ ও আলোচনা করতেন। একে একে মেঘদূত, অভিজ্ঞান শকুন্তলম, মৃচ্ছকটিকম, কুমার সম্ভব পাঠ সমাপ্ত করে বিষ্ণু পুরাণ পাঠ আরম্ভ হয়।
এই সাময়িক মঠের অধিবাসীদের খবর ক্রমেই শহরে ছড়িয়ে পড়ে। প্রতিদিন কয়েকজন প্রবাসী বাঙালি ও স্থানীয় ভদ্রলোক শেঠজির বাগানে সমবেত হতে আরম্ভ করেন। এদের মধ্যে উল্লেখযোগ্য একজন হলেন শহরের খ্যাতিসম্পন্ন উকিল বাবু কালিপা কালীপদ বসু। তিনি স্বামীজির অফুরন্ত জ্ঞান সমুদ্রের সন্ধান পেয়ে তাঁর অনুরক্ত হয়ে পড়েন। তিনি একদিন স্বামীজি ও অখণ্ডানন্দজিকে নিজ গৃহে নিমন্ত্রণ করে খাওয়ান। বিদ্যোৎসাহী এই ভদ্রলোকের উদ্যোগে মিরাটে একটি ভালো গ্রন্থাগার, লায়োলা লাইব্রেরি, গড়ে উঠেছিল। এই গ্রন্থাগার থেকেই পুস্তক আনিয়ে স্বামীজি পড়াশোনা করতেন। তিনি অখণ্ডানন্দজি মারফত স্যার জন লাবকের গ্রন্থাবলী এক এক খণ্ড আনিয়ে পড়তেন এবং দুই দিন পরে ফেরত দিয়ে পরবর্তী খণ্ড আনাতেন। গ্রন্থগারিক বিশ্বাস করেন না যে স্বামীজি এরকম অল্প সময়ের মধ্যেই ভারী ভারী বইগুলি পড়ে শেষ করেছেন। স্বামীজি জানতে পেরে একদিন গ্রন্থাগারেই উপস্থিত হন এবং কথা প্রসঙ্গে গ্রন্থগারিককে বলেন, Ask me any question, I am prepared to answer. গ্রন্থাগারিক তার কয়েকটি প্রশ্নের যথাযথ উত্তর পেয়ে বুঝতে পারেন তাঁর সন্দেহ অমূলক। তিনি স্মৃতিধর স্বামীজির অলৌকিক শক্তি দেখে বিস্মিত হন। পরে অখণ্ডানন্দজি এর রহস্য ভেদের জন্য স্বামীজিকে প্রশ্ন করেন। উত্তরে স্বামীজি বলেন, আমি কখনো কোনো বই প্রতিটি শব্দ ধরে পড়ি না, আমি গোটা এক একটা বাক্য ধরে পড়ি, এমনকি এক একটা প্যারা ধরেও পড়ে যাই। যেমন নাকি ছবির কলের সামনে একসঙ্গে একখানি বহু বর্ণের চিত্র ভেসে ওঠে, সেই রকম। অখণ্ডানন্দজি স্বামীর পূর্ব পরিচিত আফগানিস্তানের সেই আমির আব্দার রহমানের জনৈক আত্মীয় ও সর্দার শ্রেণীর অভিজাত ব্যক্তি স্বামীজির নিকট আসতেন। তিনি স্বদেশ ত্যাগ করে শরণার্থী রূপে মিরাটে বাস করছিলেন। তিনি উজু করে শুদ্ধ হয়ে সাধু সন্দর্শনে আসতেন। প্রতিবারই এক টাকার ফল মিষ্টাদি হিন্দু বাহকের সাহায্যে আনতেন। একদিন তিনি সাধুদের পোলাও খাওয়ার জন্য অর্থ দেন। স্বামীজি স্বহস্তে রান্না করে গুরু ভাইদের পোলাও খাওয়ান।
স্বামীজি তার সঙ্গে সোয়াতের সুপ্রসিদ্ধ ফকির আমুদের সম্বন্ধে অনেক আলোচনা করেছিলেন। আলোচনার মাধ্যম অবশ্য ছিল উর্দু ভাষা। শেঠজির বাগানে সাধুরা নিজ হস্তে রান্নাবাড়া করতেন। মনে হয় পূর্বোক্ত শেঠজি কিছু অর্থ দিতেন। বাগানে এসেও স্বামীজিকে কিছুদিন ঔষধ সেবন করতে হয়েছিল। ত্রৈলোক্যবাবু সাধুদের সকলের জন্য উপযুক্ত সিধা প্রতি সপ্তাহে পাঠাতেন। কোনো কোনো দিন স্বামীজি নিজে রান্নার কাজে সহযোগিতা করতেন। গুরুভ্রাতাদের বিশেষত তুরিয়ানন্দজিকে খাওয়ানোর জন্য স্বামীজি একদিন নিজে বাজার থেকে মাংস কিনে আনেন, ডিম সংগ্রহ করেন এবং উপাদেয় খাবার প্রস্তুত করে সকলকে পরিতৃপ্ত করেন। সেই বছর মিরাট অঞ্চলে বেশ শীত পড়েছিল। তুরিয়ানন্দজি তার অভিজ্ঞতা স্মরণ করে পরবর্তীকালে প্রেমানন্দজিকে সাবধান করেছিলেন। তাই বলছিলাম, মিরাটে বড় শীত, শীতকালে তোমার সেখানে যাওয়া সম্ভবপর হবে না। তবুও সেখানকার স্বাস্থ্যপ্রদ জলহাওয়াতে স্বামীজি ও অখণ্ডানন্দজি সম্পূর্ণ আরোগ্য লাভ করেন। সারদানন্দজি ম্যালেরিয়া জীবাণুমুক্ত না হলেও অনেকাংশে সুস্থ হয়ে ওঠেন। অপরাহ্নে তারা অনেকে বেড়াতে যেতেন। প্যারেড মাঠে সৈনিকদের ক্রীড়া কসরত উপভোগ করতেন। কোনো কোনো দিন সকালবেলা স্বামীজি ক্যান্টনমেন্টের দিকেও বেড়াতে যেতেন। আবার এও অনুমান করতে দ্বিধা হয় না যে বাগানবাড়ির আঙ্গিনায় কোনো কোনো দিন সন্ধ্যায় সন্ন্যাসীরা ধুনি জ্বালিয়ে তার চারিদিকে ধ্যান করতে বসতেন। আবার কোনো সন্ধ্যায় স্বামীজি শ্রী ঠাকুরের প্রিয় গান গেয়ে সঙ্গীদের উৎসাহিত করতেন। গুরু ভাইরাও কখনো কখনো সেই গানে গলা মেলাতেন। দক্ষিণেশ্বর ও কাশীপুরে রামকৃষ্ণের সাথে কাটানো দিনগুলির স্মৃতি তারা রোমন্থন করতেন। আবার তাদের পরিব্রাজক জীবনের বিচিত্র অভিজ্ঞতার কথাও তারা আলোচনা করতেন। প্রতি আলোচনার মধ্যে নিঃসন্দেহে রামকৃষ্ণের মহত্ব নতুন নতুন ভাবে উদ্ভাসিত হতো। রামকৃষ্ণের আদর্শ বিষয়ে স্বামীজির নতুন নতুন উন্মেষশালিনী দৃষ্টি তাদের ভ্রাতৃত্ব বোধকে দৃঢ় করে তুলেছিল। এটা বোঝা যায় যে দলের নেতারূপে স্বামীজি সন্ন্যাস জীবনের মূল সুরটিকে ধরে রেখেছিলেন। সর্বোপরি তাঁর উজ্জ্বল উপস্থিতি গুরু ভাইদের মধ্যে শক্তি ও বিশ্বাস উদ্বোধিত করত।
বাগান বাড়ির নীরবতা কখনো কখনো ব্যাহত হতো মৃদু বাতাসে সঞ্চালিত গাছের পাতার মর্মর ধ্বনিতে, চড়ুই পাখির কিচিরমিচির শব্দে, নিশাচর পাখি পাখির আকস্মিক ডাকে বা গতিশীল রেলের আওয়াজে। প্রত্যেকের হৃদয় ছিল ঈশ্বর দর্শনের জন্য ব্যাকুল এবং সাধন ভজনের উৎসাহে পরিপূর্ণ। এরই সাথে তারা ভগবান শ্রীরামকৃষ্ণের আবির্ভাবের উদ্দেশ্যকে বাস্তবায়িত করার পথ খুঁজছিলেন। বলাই বাহুল্য, শ্রী ঠাকুরের তিরোধানের পর থেকেই তাদের এই প্রচেষ্টা ছিল অব্যাহত। গুরুভ্রাতাদের পরস্পরের সাহচর্যে, বিশেষ করে অখণ্ডের ঋষি স্বামীজির ব্যক্তিত্বের প্রভাবে ধ্যান, ধারণা, শাস্ত্র পাঠ, বিবিধ প্রসঙ্গের আলোচনা, ভজন, সঙ্গীত ও নানা প্রকারের শিক্ষা দীক্ষার মধ্য দিয়ে দ্বিতীয় বরাহনগর মঠের দিনগুলি প্রাণবন্ত হয়ে উঠেছিল। গুরুভ্রাতাদের পরস্পরের মধ্যে প্রীতির বন্ধন নিবিড় থেকে নিবিড়তর হয়েছিল। Swami Vivekananda এর ইংরেজি জীবনী লেখক যথার্থই লিখেছেন, This was one of the happiest period of their life. আজ এ পর্যন্ত। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।